আজকে আপনাদেরকে একটি কূপ দেখাচ্ছি। এই কূপটি আমি যেখানে থাকি সেখানে মানে বিল্ডিংয়ের একেবারে পাশেই। কবিতার ভাষায় বলতে গেলে, দেখিতে গিয়েছে সিন্ধু, দেখিতে গিয়েছে পর্বতমালা, দেখা হয় না চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া। তো আসলে সত্যি মানে কূপটি যে এখানে আছে এতটা মানে কখনো গুরুত্ব দিই নাই। হ্যাঁ, অনেকে জীবনে হয়তো কূপ দেখেও নাই, তা সেই জন্য শেয়ার করা। এটা কিন্তু অনেক পুরনো কূপ, একেবারে মানে এই পরিত্যক্ত অবস্থা পড়ে আছে বিল্ডিংয়ের পাশেই। আপনাদেরকে দেখাবো একটু পরে। হ্যাঁ, কূপটা দেখুন, উপর থেকে কিন্তু একটু পানি দেখা যাচ্ছে। তো আসলে আমি এই জায়গায় প্রায় আজকে চোদ্দ বছর হয়ে গেল, তো কিন্তু আসলে কূপটা ওইভাবে কখনো গুরুত্ব দিয়ে দেখি নাই। আজকে দেখলাম, আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, অনেক পুরনো কূপ। তো একসময় আসলে এভাবে পানির ব্যবস্থা করা হতো, এখন আর তা প্রয়োজন পড়ে না, তো পরিত্যক্ত অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে থাকি এই বিল্ডিংয়ে। তো আজকে প্রায় এতগুলো বছর এখানে কেটে গেল এই বিল্ডিংয়ের মায়া, বিল্ডিংয়ের মায়া বলতে পারেন বা ওমানেও আসলে যখন আসছি তখন তো আসলে এত বছর যে কাটে কেটে যাবে এটা ভাবিনি। এটা আসলে কেউ ঠিক করে আসে না, আসলে আল্লাহ রিজিকে রেখেছে, তাই এতগুলো বছর এখানে কাটাতে হলো। আসলে রিজিক আল্লাহ যেখানেই রাখে সেখানে আপনাকে যেতেই হবে। আপনার রিজিক যেখানে থাকবে, যা থাকবে, সেখানে আল্লাহ আপনাকে নিয়ে যাবে, সেখানে আপনি থাকবেন। তো আল্লাহ যতক্ষণ এখানে আরও বাকি জীবনে যতদিন রিজিক রাখবে ততদিন থাকতেই হবে এখানে। যদি রিজিক শেষ হয়ে যায় এখান থেকে, আমি চাইলেও এখানে আর থাকতে পারবো না। যখন রিজিক শেষ হবে তখন আমাকে চলে যেতে হবে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।